আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুয়েত এবং কুয়েতের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিওটি হতে যাচ্ছে। সো চলুন ভিডিওটির বিষয় নিয়ে কথা বলা যাক। তো আজকের ভিডিওতেও কথা বলবো হচ্ছে বর্তমান পরিস্থিতিতে কোন কোন কোম্পানির ভিসা বের হলো এবং শন পেপার বের হলো। একবারে চারটি কোম্পানির ভিসা এবং শন পেপার দেখিয়ে একদম প্রমাণ সহকারে কথা বলবো। একদম গত বিশ তারিখ থেকে তিরিশ তারিখ এই দশ দিনের ভিতরে আরও চারটি কোম্পানির ভিসা বের হয়েছে বা শন পেপার বের হয়েছে কুয়েত থেকে, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলবো। সো চলুন দেখে নেন কোন কোন কোম্পানির ভিসা বের হলো, শন পেপার বের হলো, কত টাকা খরচ হচ্ছে আসতে এবং শন পেপারগুলো বা ভিসাগুলো, বেতন স্যালারি কত, কোম্পানির নাম কি, এ টু জেড একদম পড়ে আপনাদের মাঝে প্রমাণ সহকারে দেখাবো। চলুন সম্মানিত ভিউয়ার্স, প্রথমে যে বিষয়টি আপনাদের দেখাবো সেটা হলো কোম্পানির নাম, যে ভাইটি ভিসা পেয়েছেন কোম্পানির নামটি হচ্ছে নাওরা কুয়েত ঠিকাদারি কোম্পানি বা কনস্ট্রাকটিভ কোম্পানি। এখানে দেখেন এই হাওয়ালি, এই কোম্পানিটি অবস্থান করছেন হাওয়ালি, মানে মেইন যে অফিসটা আছে সিটির খুবই কাছাকাছি। তো এখানে অনেক প্রকার মানে জিনিস লেখা আছে, সবগুলো আসলে আপনাদের জানা প্রয়োজন নাই। এই যে দেখেন ফাইনাল নাম, মানে ফুল নাম কোম্পানির, মানে কি কাজ করে। সাধারণত বিল্ডিং চুক্তির জন্য নাওরা কুয়েত প্রতিষ্ঠা, মানে বিল্ডিংয়ের এই কাজগুলো সাধারণত তারা করে থাকেন। সো আমি প্রথমে বলি, তারপরে নাম যে ভাই পেয়েছেন তার নাম হলো আরিফুল ইসলাম লুৎফর রহমান, বাবার নাম। তো বাংলাদেশ থেকে পেয়েছেন। এই যে দেখেন ভিসার ক্যাটাগরি বাংলাদেশ। তো পাসপোর্টের মেয়াদ দেওয়া আছে এখানে, এগুলো আসলে আপনাদের দেখার প্রয়োজন নাই, জন্ম তারিখও দেখার প্রয়োজন নাই। এখন যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে পেশা। পেশা দেখেন, ইলেক ইলেকট্রিশিয়ানের ভিসা পেয়েছেন তো এই ভাইটি পেশা হিসাবে। তো আপনারা দেখেন তারিখ দেখেন তেইশ এক দুই হাজার চব্বিশ, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো তারিখ, কত তারিখে বের হয়েছে এই বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। মানে আছে কুয়েতে যে পেশায় উনি কাজ করবেন সেটা হলো ইনস্টলেশন ইলেকট্রিশিয়ান সহকারী হিসাবে উনি আছেন। আসলে ওনার পদটা অনেক সুন্দর হয়েছে, ভালো কাজ করতে পারবেন। স্যালারি ক্যাটাগরি অত্যন্ত ভালো দিয়েছেন ওনারা। বেতন দেখেন, মাসিক বেতন দুইশো কেটি। উনি মাসিক দুইশো কেটি বেতনে উনি এই শন পেপারটি পেয়েছেন আট ঘন্টাতে। তো আট ঘন্টায় দুইশো কেটি হলে যদি আপনি উনি ওভার টাইম করেন চার ঘন্টা, সেক্ষেত্রে উনি প্রায় তিনশো কেটি স্যালারি পেয়ে যাবেন কোম্পানির থেকে। তো ভালো একটি ভিসা, অনেক ভালো একটি ভিসা। কিন্তু এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ভিসার দামটা যে নিয়েছেন এই দামটা শুনে আমি সত্যি অবাক হয়েছি। মানে আমি যে ভাইটি এই ভিসা পেয়েছেন তার সাথে আমি চ্যাট করেছিলাম, আমার ফেসবুকে উনি নক করেছিলেন। তো ওখান থেকেই আসলে উনি আমাকে ভিসাটা মানে শন পেপারটি চেক করার জন্য পাঠিয়েছিলেন। তো আমি আপনাদের মাঝে এটা দেখিয়ে দিলাম। তো আসলে উনি যে শন পেপারটি পেয়েছেন এবং এর ভিসার যে দামটা বলেছেন, আমি সত্যি অবাক হয়েছেন। ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার যে ভিসা আসতেছেন যে ভিসাতে, সেটার রেট কত নিচ্ছে? উনি বলেছেন তেরো লাখ টাকা। মানে আমি পুরাই আপসেট হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে আসলে এত পরিমাণ দাম কেন মানে নেওয়া হবে। আসলে স্যালারি ক্যাটাগরি ভালো, ভিসাটিও অত্যন্ত ভালো, যার কারণে মাঝখান থেকে অনেক টাকা পয়সা কিন্তু দালাল বা এজেন্সি বলেন বা আসলে কুয়েতের যে যারা মানে এগুলো ভিসা নিয়ে নাড়াচাড়া করেন বা কাজ করেন, তারাই বেশি টাকা এখান তান খেয়েছেন। বিষয়গুলো আসলে এত না, ভিসার দাম কিন্তু এত হয় না। আসলে এই টাকাগুলো হাত বোতলের কারণেই বৃদ্ধি পেয়ে যায়। তারপর আমি শুনেছি নাকি ওনার নিজস্ব লোক ওনাকে ভিসা দিয়েছে। আসলে নিজস্ব লোকও যদি ভিসা দিয়ে থাকে, তারপরও কেন এত দাম হলো আমি এটা আসলে বোধগম্য না। অথবা নিজস্ব লোক যদি মানে যেখান থেকে ভিসা ক্রয় করছে তারাও মনে হয় তারাই কি বেশি নিয়েছেন নাকি, এই বিষয়টি আসলে ওইভাবে জানা নাই। তবে যারা নতুন কুয়েত আসবেন তারা অবশ্যই ভালো ভিসাতে আসার চেষ্টা করবেন। এরকম ভালো ভিসাতে আসলে আসলে টাকা পয়সা যত দেয় আসেন কোনো সমস্যা নাই, একটা সময় উঠে যাবে কষ্ট করলে। কিন্তু আসলে তেরো লাখ টাকা এটা আসলেই অনেকটা, অনেক বেশি, পাঁচ লাখ টাকা বেশি গেছে। মানে ভিসাটার দাম যদি আট লাখ টাকা হতো বা নয় লাখও হতো তাও একটা কথা ছিল, মোটামুটি মানে মানানসই হইতো। কিন্তু তেরো লাখ টাকা এটা আসলে অনেকটাই বেশি, অনেক অনেক বেশি। তো যাই হোক, তারপরও ভাইটি ভিসা পেয়েছেন, সুন্দরভাবে কুয়েতে চলে আসুন আর ভালোভাবে জব করুন, টাকা পয়সা ইনশাল্লাহ উঠে যাবে আপনার, যেহেতু ভালো ভিসা। প্রিয় বন্ধুরা, আবারও একটি শন পেপার নিয়ে আসলাম। এবার যে শন পেপারটি দেখাবো সেটা হলো ক্লিনার কাজের উপর। ক্লিনার কাজের উপর যে কোম্পানি থেকে শন পেপারটি বের হচ্ছে সেটা হচ্ছে, দেখেন কোম্পানির নাম প্রথমে দেখাই, কেয়ার কনস্ট্রাকটিভ বিল্ডিং এবং শহর পরিষ্কার করার কোম্পানি। তো এই কোম্পানি থেকে কিন্তু এর আগেও শন পেপার বের হয়েছিল গত মাসে, গত মাসে ডিসেম্বর মাসে কিন্তু শন পেপার বের হয়েছিল, আমি আপনাদের আপডেট দিয়েছিলাম। সেই কোম্পানি এক মাস পরে আবারও শন পেপার দিয়েছেন। কত সংখ্যায় শন পেপার দিয়েছেন এই বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি সঠিকভাবে, আইডিয়া করে আসলে বলতে চাচ্ছি না। তো তারপরে দেখেন যে ভাইটি শন পেপার পেয়েছেন তার নাম হলো কবির আহমেদ। এই যে বাংলাদেশ থেকে শন পেপারটি পেয়েছেন, বাংলাদেশ লেখা আছে। তো তারপরে আমি আপনাদের স্যালারি আগেই দেখিয়ে দিই, যেহেতু এটা ক্লিনার কোম্পানির ভিসা, আপনারা সবাই জানেন যে এখানে পঁচাত্তর কেজি স্যালারি হয়ে থাকে, আট ঘন্টায় পঁচাত্তর কেজি স্যালারি। তো তারপরে দেখেন পেশা, পরিচ্ছন্নতা কর্মী, এই যে পেশা হিসেবে পরিচ্ছন্নতা কর্মী, পেশা পরিচ্ছন্নতা কর্মী। তো আপনারা দেখতে পাচ্ছেন তারিখ উল্লেখ করছি, তারিখ হলো পঁচিশ এক দুই হাজার চব্বিশ তারিখ, মানে রানিং সপ্তাহে বের হয়েছে, গত সপ্তাহে বের হয়েছে শন পেপারটি। দু একদিন হাতে যেতে সময় লাগে তো, যার কারণে দেখা যাচ্ছে সাথে সাথে তারিখ যেদিন প্রুফ করে শন পেপারটি সেই দিনের তারিখটাই থাকে। এখন দেখা যাচ্ছে এই শন পেপারটি আবার আপনার দালাল বা এজেন্সিকে দেওয়া হয়, তারা আবার আপনার কাছে পৌঁছে দেয়, দেখা যায় মাঝখানে অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন এবং এই শন পেপারটিও আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। তো এরপর আরও আরও দুটি শন পেপার আছে, একটি ভিসা আছে, চলুন সেই বিষয়গুলো নিয়ে কথা বলা যাক। ও এখানে কিছু বলে দেই, যেহেতু প্রত্যেকটা ভিসা এবং শন পেপার নিয়ে কিছু বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই কোম্পানিতে আসতে সাধারণত কিন্তু সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ টাকা বা ছয় থেকে সাত লাখ টাকা খরচ হচ্ছে কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানিতে। তো যারা আপনারা আসতেছেন তারা এই বিষয়টি অবগত আছেন হয়তো, এবং যারা অবগত নেই তাদের উদ্দেশ্যে বলতেছি, নতুন যদি কেউ পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে এখানে দিতে পারেন। আর স্যালারি ক্যাটাগরি তো বললামই, পঁচাত্তর কেডি আট ঘন্টায়, বারো ঘন্টায় হলে পাবেন হলে একশো দশ কেডি, ষোলো ঘন্টা হলে পাবেন একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেডি, এরকম আর কি। এখন ওভার টাইম হবে কিনা এটা শিওর না। তো আশা করি বুঝতে পেরেছেন, আমি আপনাদের মাঝে খোলাখুলি বলে দিলাম। এরপরে যে কোম্পানিটি সম্পর্কে কথা বলবো, একটি ভিসা দেখাবো, চলুন। এবং ভিসাটিও এই কোম্পানিরই, আমি আপনাকে দেখাচ্ছি প্রথমে। সম্মানিত ভাই ও বোনেরা দেখুন, এটা একটি ভিসা এবং ওই কোম্পানিরই ভিসা। আমি কোম্পানির নামটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম স্পষ্ট করে লেখা আছে, বাংলা ট্রান্সলেট করে নিয়েছি, আরবিতে লেখা আছে কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানি, ভবন এবং শহর পরিষ্কার কাজ, ভবন এবং শহর শহর পরিষ্কার। এই যে পুরুষ বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মী পেশা, এই যে দেখেন পেশা হিসেবে। আসলে এই যে এই শন পেপারটি যে বের হয়েছে, মানে ভিসাটি যে বের হয়েছে, আপনি দেখেন তেইশ এক দুই হাজার চব্বিশ, এই ভিসাটি বের হয়েছে তেইশ এক দুই হাজার চব্বিশ, আর মেয়াদ আছে হলো বাইশ চার দুই হাজার চব্বিশ। আমি যে ভাইটি এই ভিসাটি পেয়েছেন তারে তারে দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি বলতেছি শোনেন, বাইশ চার এই যে দুই হাজার চব্বিশ, ঠিক এই টাইমের আগে কিন্তু আপনাকে কুয়েত আসতে হবে ভিসা প্রসেসিং কমপ্লিট করে। এই বাইশ তারিখ যদি ওভারটেক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা বাতিল হয়ে যাবে, আপনার কুয়েত আসতে পারবেন না। তো অবশ্যই এই বিষয়টি গুরুত্ব দেবেন এবং যেখানেই এজেন্সিতেই, যে এজেন্সির মাধ্যমে আপনি ভিসা প্রসেসিং করেন না কেন তাদেরকে বলবেন আমাকে মিনিমাম এই যে বাইশ তারিখ আছে না, আপনাকে পনেরো থেকে ষোলো তারিখ বা বিশ তারিখের, বিশ তারিখ না বিশ তারিখ দেরি হয়ে যায়, একদম দশ থেকে পনেরো ষোলো তারিখের ভিতরে যেন আপনাকে ফ্লাইট দিয়ে দেয়, এরকমভাবে যেন ভিসা প্রসেসিং করে, এটা আগে আপনি বলে দেবেন, এটা সাবধানতার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তিন মাস মেয়াদ থাকে সাধারণত প্রত্যেকটা ভিসার।
এই যে আসলে ভিসা সম্পর্কে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে কথা বলি। ভিসা সম্পর্কে আপনাদের যারা আমার মানে নিয়মিত ভিউয়ার্স আছেন তারা কিন্তু আইডিয়া পেয়ে গেছেন ভিসা দেখতে কেমন বা ভিসার কি কি লেখা থাকে, এগুলো প্রায় আইডিয়াই পেয়ে গেছেন। তো এই বিষয়টি আসলে আমি আপনাদের তারিখটাই গুরুত্বপূর্ণ দেখিয়ে দিলাম, কোম্পানির নামটাও দেখিয়ে দিলাম এবং কি কাজ সেটাও দেখিয়ে দিলাম। সো আশা করি বুঝতে পেরেছেন। এই কোম্পানিতে যদি আপনারা আসতে চান, আমি কিন্তু কিছুক্ষণ আগে বলে দিয়েছি কত টাকা লাগবে এবং বেতন কত, এটাও বলে দিয়েছি। কারণ এই যে ভিসাটা বের হয়েছে এটা কিন্তু ডিসেম্বর মাসে সন পেপার বের হয়েছিল। এই সন পেপারগুলোর কিন্তু আমি আপডেট দিয়েছিলাম আপনাদের, মনে আছে কিনা আপনাদের জানি না। তো এইটার কিন্তু এখন ভিসা বের হলো। সো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন আরও একটি সন পেপার নিয়ে কথা বলা যাক। আরও একটি সন পেপার বের হয়েছে, সেই কোম্পানি সম্পর্কে আমি আপনাদেরকে এখন ধারণা দেব। এটা হলো মসজিদ ক্লিনার হিসাবে ভিসা বের হয়েছে। মসজিদ ক্লিনার হিসাবে যারা মসজিদ ক্লিনার ভিসার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে এই কোম্পানিটি কিন্তু মসজিদের কন্ট্যাক্ট পেয়েছেন। কোম্পানির নাম হলো ইন্টারন্যাশনাল ঠিকাদারি কোম্পানি, ভবন এবং রাস্তা পরিষ্কার করা ইন্টারন্যাশনাল ঠিকাদারি কোম্পানি, ইন্টারন্যাশনাল ঠিকাদারি কোম্পানি, এটা হলো কোম্পানির নাম। আপনারা যদি এই কোম্পানিতে আসেন তাহলে কিন্তু মসজিদের কাজ পাওয়ার সম্ভাবনা আছে। এখানে যারা ক্লিনার কাজ আসতেছেন, তিনটি ওনাদের কন্ট্যাক্ট আছে। একটি হলো ভবন, ভবন বলতে বিল্ডিংয়ের কাজ, দুই নম্বর হলো রাস্তা মানে বলদিয়ার কাজ, তিন নম্বর হইতেছে মসজিদ ক্লিনার। তো এই তিনটি কন্ট্যাক্ট কিন্তু তাদের রয়েছে। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু এই তিনটির যে কোনো একটা পেয়ে যাবেন। আপনারা আগের থেকে যদি সেইভাবে যদি ভাগ করে ভিসা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এসে সেটাই পাবেন। আর যদি এই যে এরকম দেয়, যেমন পেশা হিসেবে দিছে অফিস কর্মী হিসাবে, এখানে কিন্তু অফিস কর্মী হিসেবে দিচ্ছে, কিন্তু এখানে বিল্ডিংয়ের হতে পারে, বিল্ডিংয়ের কাজও হতে পারে, মসজিদ ক্লিনারও হতে পারে, দুইটার একটা হবে। এরপরে দেখেন স্যালারি ক্যাটাগরি দিয়েছেন, বেতন পঁচাত্তর কেডি সেম, মানে আসলে ক্লিনার ভিসাগুলোর বেতন পঁচাত্তর কেডি, এটা আপনারা সবাই অলরেডি জেনে গেছেন। এই সন পেপারটি কিন্তু বের হয়েছে কত তারিখে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দশ এক দুই হাজার চব্বিশ। মানে এই সন পেপারটি দশ তারিখে বের হয়েছে, জানুয়ারি মাসের দশ তারিখে বের হয়েছে। এতদিন আসলে এই কোম্পানিটি যখন সন পেপার বের হয়েছে আমি তেমন একটা কোনো খোঁজখবর তখন পেয়েছিলাম না, কিন্তু এখন বর্তমানে পেয়েছি, যার কারণে আমি আপনাদের মাঝে একটু লেট হলেও বলে দিচ্ছি। কারণ যে যেহেতু রানিং মাস, এই মাসের ভিতরে আমি অনেকবার আপনাদের সন পেপার এবং ভিসার আপডেট দিয়েছি কোন কোম্পানিতে, দেখা যাচ্ছে অনেক কোম্পানি অজানা থাকে। আমি যে আপনাদের মাঝে আপডেট দিচ্ছি তার মানে কিন্তু এই না যে কুয়েতে এই কয়টা কোম্পানিরই ভিসা এবং সন পেপার বের হচ্ছে।
আমার বলার বাইরেও কিন্তু অনেক জায়গায় ভিসা এবং শন পেপার বের হতে পারে। কারণ যে আমার কাছে যে একদম হান্ড্রেড পার্সেন্ট সব তথ্য আসে বিষয়টা এরকম মনে করবেন না, কারণ একটি দেশের সব তথ্য রাখা কিন্তু একজনের পক্ষে কোনোদিনও সম্ভব না। আমি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আপনাদের মাঝে, যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদের মাঝে সত্য নিউজটা প্রচার করার জন্য এবং প্রমাণ সহকারে, সেটা অবশ্যই আপনারা জানেন। তো আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদের হেল্প করে থাকি। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো আসলে চারটি কোম্পানির আপডেট দিয়ে দিলাম আপনাদের। পরবর্তী ভিডিওগুলো অনেক আকর্ষণীয় হবে এবং অনেক সুন্দর হবে। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম প্রমাণ সহকারে এরকমভাবে আসলে তথ্য নিয়ে এত পরিশ্রম করে তেমন কেউ তথ্য দেয় বলে আমার জানা নেই। তো দেখা যাচ্ছে যে পরিশ্রম করি, আশা করি পরিশ্রমের মূল্যায়ন করবেন আপনারা, তাহলে আরও পরিশ্রম করতে ইচ্ছা করবে, দেখা যাবে পরবর্তী আরও কোম্পানির তথ্য নেওয়াতে আগ্রহ বেড়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। যার যে কোনো বিষয় জানা থাকলে কমেন্ট করবেন এবং অবশ্যই লাইক করে দেবেন। লাইকটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ আর অনেক সহজভাবেই করা যায়। সো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।